স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে নতুন সিদ্ধান্ত আওয়ামী লীগের জন্য সম্ভাব্য কঠিন পরিস্থিতির ইঙ্গিত, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ে নতুন সিদ্ধান্ত জনতার আরেক বিজয়। আমাদের বিপ্লব টেকসই হওয়ার জন্যে এই সিদ্ধান্ত জরুরি ছিল। দর্শক, আপনারা জানেন স্বরাষ্ট্র উপদেষ্টা আওয়ামী লীগ নিয়ে একটু উল্টাপাল্টা কথা বলে আপনার দল গোছান, আওয়ামী লীগের অবদান আছে, এখনো তো নিষিদ্ধ করা হয়নি। অথচ আমরা বলেছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ, কারণ যাদের বিরুদ্ধে বিপ্লব সাধিত হয় তারা অটো নিষিদ্ধ হয় জনগণ কর্তৃক। হ্যাঁ, নতুনভাবে আইন করে নিষিদ্ধ হওয়া, বিচার হওয়া, that's different, but Awami League is prohibited, is banned in Bangladesh by the people. যেহেতু এখন কোনো আইন কিংবা সংবিধান ওই অর্থে কার্যকর নেই, কারণ সংবিধান অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার চলছে না কিংবা দেশে চলছে না, অতএব আওয়ামী লীগ কার্যত বাংলাদেশে নিষিদ্ধ। সে আওয়ামী লীগকে দল গোছাতে বলার মাসুল স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক এখন এম সাখাওয়াত হোসেনকে দিতে হয়েছে। দর্শক, আপনারা জানলে খুশি হবেন, যারা না জানেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, নতুনভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে। এই জাহাঙ্গীর আলম চৌধুরী, আমি বিশ্বাস করি, হ্যাঁ, তিনি অবশ্যই আইন অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে দায়িত্ব পালন করবেন, কিন্তু তার সম্পর্কে কিছু কথা বলতে হয়। যেমন এম সাখাওয়াত হোসেনের প্রতি আওয়ামী লীগ অনেকটা প্লিস্ট ছিল। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের একটা আত্মবিশ্বাস ছিল যে সাখাওয়াত হোসেন হয়তো তাদের উপর অতটা চড়াও হবে না। এমনকি এই যে আওয়ামী লীগ টু, মানে নতুনভাবে আওয়ামী লীগকে সংগঠিত করার দায়িত্ব অলরেডি যারা নিয়েছেন, একজন হচ্ছেন সরাসরি সোহেল তাজ, আরেকজন হচ্ছেন ছদ্মবেশী আরেক গণহত্যাকারী যার যার বিরুদ্ধে আমরা মামলা করব, বঙ্গবীর কাদের সিদ্দিকী। সেই সোহেল তাজ যথেষ্ট প্লিজড ছিলেন এম সাখাওয়াত হোসেনের উপর, কিন্তু নতুন যাকে দায়িত্ব দেওয়া হলো লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তার ব্যক্তিগত আকিদা, মানহাজ, দর্শন it's very important. তিনি আওয়ামী লীগের মাধ্যমে চরমভাবে অপমানিত। শেখ হাসিনা তাকে অপমান করেছেন এবং বিডিআর বিদ্রোহের সব নারী নক্ষত্র এই জাহাঙ্গীর আলম চৌধুরী জানেন, এবং কিভাবে শেখ হাসিনা ভারতের সহায়তা নিয়ে বিডিআর বিদ্রোহের মাধ্যমে দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছিল, এই সব তথ্য প্রমাণ এই জাহাঙ্গীর আলম চৌধুরীর কাছে আছে। এবং তিনি প্রশাসক হিসেবে অত্যন্ত দক্ষ। শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এম সাখাওয়াত হোসেনের চাইতে অনেক ভালো হবেন, কারণ সাখাওয়াত সাহেবের বয়স হয়েছে এবং তার মানহাজগত সমস্যা ছিল। তিনি ওয়ান ইলেভেনও ছিলেন, রাতের নির্বাচনও ছিলেন, দিনের নির্বাচনও ছিলেন, ডামি নির্বাচনও ছিলেন, ভোটারবিহীন নির্বাচনও ছিলেন। এবং গত পনেরো বছরে আওয়ামী লীগের বিরোধিতা কোন মাত্রায় করেছেন সাখাওয়াত সাহেব, এটা নিয়ে আমাদের যথেষ্ট প্রশ্ন ছিল। তারপরও তাকেও প্রয়োজন রয়েছে, নানান দিক আছে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা তাকে বানানো, এটা ভুল ছিল যে আমরা কিন্তু তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছিলাম, কঠিন ভাষায় সাখাওয়াত হোসেনকে হুঁশিয়ারি দিয়েছিলাম, কিন্তু সাখাওয়াত হোসেন ক্ষমাও চেয়েছিলেন। তারপরও তাকে সরিয়ে দিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরীকে এই মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া, এটা প্রমাণ করে যে এই সরকার আসলেই সিরিয়াস। তারা শিক্ষার্থীদের এই বিপ্লবকে ব্যর্থ হতে দেবে না, কোনো প্রতি বিপ্লবকে অ্যালাউ করবে না, আওয়ামী লীগের কোনো নাশকতাকে অ্যালাউ করা হবে না। এবং শিক্ষার্থী জনতার যে দাবি এবং বিপ্লবের স্পিরিট অনুযায়ী জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া এটা একেবারেই সঠিক হয়েছে। এবং নিঃসন্দেহে আবারও বলছি, শেখ হাসিনা যেখানেই থাকুক না কেন তার হাত পা কাঁপছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এই জাহাঙ্গীর আলম চৌধুরী বিডিআর বিদ্রোহের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিবেন এবং তাকেই সরকারে আনাটা খুব জরুরি ছিল, কারণ আওয়ামী লীগের গত পনেরো বছরের সমস্ত অপকর্মের বিচার করতে হবে এবং বিচার শুরু হওয়া উচিত মূলত বিডিআর বিদ্রোহের মাধ্যমে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে ভারতের নীল নকশায় শেখ হাসিনা হত্যা করেছে, তার মাধ্যমে মূলত এর বিচার হতে হবে। এই জন্যে জাহাঙ্গীর আলম চৌধুরী আওয়ামী লীগ শেখ হাসিনার জন্য এখন মূর্তিমান আতঙ্কের রূপ নেবেন বলে আমরা বিশ্বাস করি। আওয়ামী লীগের কোনো নাশকতা, শোক দিবস পালনের নামে নাশকতার চেষ্টা, কোনো কিছুতে তাদেরকে অ্যালাউ করা হবে না। চমৎকার সিদ্ধান্ত হয়েছে, বিপ্লবীদের প্রত্যাশা পূরণ হয়েছে, জনতার বিজয়। এবং সাখাওয়াত হোসেন এখন দুধ ভাত। আরও বিভিন্ন নতুন উপদেষ্টা এবং বর্তমান উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে, সবগুলোই ঠিক আছে। সাখাওয়াত হোসেন বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে কি বা করবেন? মানে দেখেন, একটু উল্টাপাল্টা কথা বলে আওয়ামী লীগের প্রতি সফট কর্নার দেখিয়ে একেবারে অতি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় থেকে দুধভাত মন্ত্রণালয় চলে গিয়েছেন। বস্ত্র পাট মন্ত্রণালয়, দুধভাত মন্ত্রণালয়, এটার কোনো ইম্পর্টেন্স আসলে রাজনীতিতে তেমন নেই। It's very significant. এখন মিডিয়ার সামনে বড় বড় কথা বলতে পারবে না, তার পেছনে সাংবাদিকরা ওরকম দৌড়াবে না। সবার জন্য বার্তা, চালাকি করলে কি পরিণতি হয়, আওয়ামী প্রেম দেখাতে গেলে কি পরিণতি হতে পারে, সবাই সোজা হয়ে যাবে। এবং সাখাওয়াত হোসেন আবার যদি আরেকবার ভুল করে তাহলে তার উপদেষ্টা পদই থাকবে না, কিছু করার নেই। চমৎকার দর্শক, এভাবেই জনতার বিজয় টেকসই হবে, বিপ্লব টেকসই হবে ইনশাআল্লাহ।